এত সমন্বয়ক দেখছি, তার আপনার মাস্টার মাইন্ড দেখছি, তো মাস্টার মাইন্ড বলতে কি বোঝাচ্ছে আমি তো এটা আমার মাথায় ঢুকছে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি যুক্ত ছিলেন এবং নিরাপদ সড়কের মহানায়ক illyas কাঞ্চন। সরকার পতনের মধ্য দিয়ে দেশের শান্তি কামনা করলেও বর্তমানে দেশের অরাজনৈতিক পরিস্থিতি নিয়ে হঠাৎ তিনি লাইভে এসে যেসব বক্তব্য তুলে ধরেছেন তার রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা ঝড় তুলেছে। রীতিমতো তিনি যে লাইভে বক্তব্যগুলো তুলে ধরেছেন তা শুনলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। চলুন ভিডিওটি আরেকবার দেখে আসি।
তাহলে মাস্টার মাইন্ডের মাথার মধ্যে আছে। তো এই যে এতগুলো জীবন এবং এতগুলো হচ্ছে, এগুলো কি মাস্টার মাইন্ডের মাথার মধ্যে আছে? এগুলো কি থাকে থাকে মাস্টার মাইন্ডের? তাহলে তো তাকেও জবাবদিহি করা উচিত, তাদের তো জবাবদিহি করতে হবে। এই
নতুন সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মাস্টারমাইন্ড সম্পর্কে পুরো বিশ্বকে যেটা জানিয়েছেন তাতে এমনটাই প্রকাশ পায় যে সরকার পতনের পুরোটাই যেন তার সাজানো নাটক ছিল।
Brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized that the
তিনি আরো জানান, আবু সাইদ হত্যা ছাড়া অন্যান্য হত্যাকাণ্ড তাহলে কি এটা সাজানো অভিনয় ছিল? এদিকে জামাতের আমিরও একই প্রশ্ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তিনি আমেরিকায় গিয়ে বলেছেন যে এই আন্দোলন একেবারেই পরিকল্পিত। আমি ওনার বক্তব্য ব্যাপারে কোনো মন্তব্য করব না। দেশের এই অস্থির।
দেশের এই অস্থিরতা প্রকাশের অন্যান্য রাজনৈতিক দলও বলেছে ভিন্ন ভিন্ন মতামত। এদিকে দেশের বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, বিশ্ববাজারে মাস্টারমাইন্ড সম্পর্কে যে তথ্য তুলে ধরা হয়েছে সেই তথ্য মাধ্যমে আপনিও illyas কাঞ্চনের মতামতের ভিত্তিতে কতটুকু সামঞ্জস্যপূর্ণ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।